আসসালামু আলাইকুম, welcome to NNN-Z family Malaysia. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। বেবিদেরকে নিয়ে বিকালবেলা একটু বাসার নিচে হাঁটতে বের হয়েছি। তো হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর হাঁটতে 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 অনেক দূর চলে আসছি। তো এক পর্যায়ে আমরা সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি আর হচ্ছে খুব ক্ষুধা লেগে গিয়েছে। তাই ভাবলাম কিছু একটা খাওয়া যাক, মানে আমি ভাবিনি, আপনাদের ভাইয়া ভেবেছে কিছু একটা খাওয়া যাক। তো সে কারণে আমরা এই রেস্টুরেন্টটাতে ঢুকলাম। তো বাসায় যদিও আমি খিচুড়ি তারপর চিকেন এসব রান্না করে রেখে আসছি, তারপরেও মানে বাসায় যেতে আরও সময় লাগবে, তাই ভাবলাম কিছু মানে খেয়ে নেওয়া যাক। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
Ada Coke Zero?
Ice Coke lagi teh ice lemon.
Dad.
নাও, গুডাও গুডাও গুডাও। এবার ভালো হয়েছে না? দেখো তোমার এই তো
Wow.
I have a tablet. I have a tablet.
তোমার প্লেটটাও তো আবার ডিফারেন্ট দেখি, চাইনিজ চাইনিজ অথেন্টিক।
ঠিক আছে, তোমার কাজ আর কতক্ষণ?
এই তো আর অল্প।
এই যে দুজন চলে আসছে তোমার কাছে। বলছো মেহমান, দেখছো এখন আর তাকান আমার দিকে। মেহমান, সোফার নিচে তুমি বাটি ফেলছো, বাটি তুলে রাখো।
Yeah.
ওকে বলো কেন বাটি ফেলছো, সুন্দর করে বোঝায় বলো তো।
It was kind of morning there, and then I finished it. And that way.
ঠিক আছে ঠিক আছে, চলো তোমাদেরকে এখন স্লিপিং সিট পরে দিয়ে আমরা ঘুমাইতে যাই, ওকে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
I'm not.